নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকে রেসিপি নিরামিষ সয়াবিন আলুর তরকারি। এখানে দেখো আলুটা আমি কেটে নিয়েছি, নিয়ে এখানে আমি একটা বাটির মধ্যে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি সয়াবিনটাকে একটু গরম জলের মধ্যে সিদ্ধ করে নিচ্ছি। এরপর দেখো সয়াবিনটাও সিদ্ধ হয়ে গেছে। আর আমি দেখো এটা ঝুড়ির সাহায্যে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলুটা আমার হালকা হালকা সিদ্ধ করে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে সিদ্ধ করা। এরপর দেখো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো এখন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি আর একটা তেজপাতা দিয়ে ফোড়নটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দিলাম আমি 3-4টে কাঁচা লঙ্কা। এরপর আমি দিয়ে দেবো হালকা সিদ্ধ করে রাখা আলুগুলো। দিয়ে ওর মধ্যে এখন দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা আদা। দিয়ে সব কিছু এখন ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এখন সমস্ত কিছু আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটু হালকা হালকা আলুটাকে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা সয়াবিনটা। এরপর দেখো এখানে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা সয়াবিনটা, এখানে দিয়ে দিলাম। সয়াবিনটা দেওয়ার পরেও কিন্তু সব কিছু ভালোভাবে এখন কষিয়ে নেব। আর রান্নাটা যেহেতু নিরামিষ তার জন্য শুধু এখানে আদা ব্যবহার করেছি। এখানে দেখো সমস্ত কিছু আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। দিয়ে এখন ভালোভাবে আবারও একসাথে কষিয়ে নেব সব কিছু। এরপর এখানে আমি দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য একটু। দিয়ে আবারও সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে কিন্তু একইভাবে আমি ভালো করে কষিয়ে নেব সমস্ত কিছু। এখানে দেখো সয়াবিন আলু সব কিছু আমার এখানে ভালো মতো কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখো ওখানে আমি জলটা দিয়ে দিয়েছি। এবার একটা থালা চাপা দিয়ে আমি সয়াবিন আলুটাকে সিদ্ধ হতে দেব। এখানে দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে।
আর এখন আমি একটু দিয়ে দিলাম মিষ্টি। নিরামিষ রান্নাতে মিষ্টিটা দিলে খুব ভালো লাগে, এর স্বাদটা একদম অন্যরকম হয়, তার জন্য এখানে আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এখানে আমি দেখো আলুগুলোকে একটু কেটে কেটে দিচ্ছি ঝোলটাকে একটু গাঢ় করার জন্য। আর এখানে কিন্তু আমার আলুটা গলে গেছে। আর এরপর দেখো এখানে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দিয়েও ভালোভাবে মিক্সড করে দেব। দিয়ে আর কিছু সময় ঝোলটাকে ফুটিয়ে নিলে সোয়াবিনের তরকারি কিন্তু একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো সোয়াবিনের তরকারিটা ফুটছে। এখানে আমার সোয়াবিনের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আর আমি এখন একটা প্লেটের মধ্যে সয়াবিন আলুর তরকারিটা তুলে নেব। আর এই সয়াবিন আলুর তরকারিটা কিন্তু ভাত, রুটি সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আজকের আমার এই নিরামিষ সয়াবিন আলুর তরকারি রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওতে আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।